দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, আজকে পর্ষদের টেস্ট পেপার থেকে বাংলা বিষয়ের উপরে যে সেটগুলো আছে তার মধ্যে উনিশ, বাইশ এবং পঁচিশ নম্বর এই তিনটি পেজের ব্যাকরণগত যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমাদের সামনে আজকে সমাধান করে দেবো। এর আগের দুটি ভিডিওতে প্রথম ছটি পেজ সমাধান করা দেওয়া হয়েছে, চাইলে সেগুলো তোমরা দেখতে পারো। আজকে মূলত উনিশ, বাইশ এবং পঁচিশ নম্বর এই তিনটি পেজের ব্যাকরণগত প্রশ্নগুলো সমাধান করে দেওয়া দেওয়া হবে। যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এই ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অন নোটিফিকেশন অন করে রাখো। এখানে উনিশ নম্বর পেজের প্রথম প্রশ্ন, অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ দাও। এখানে দেখানো আমি সংজ্ঞা দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি পূর্বপদে অব্যয় যোগে নিষ্পন্ন শব্দে যদি অব্যয়ের প্রাধান্য থাকে তাহলে তাকে অব্যয়ীভাব সমাস বলে। উদাহরণ দেখো, কুলের সমীপে উপকূল, কণ্ঠের সমীপে উপকণ্ঠ। শুধু উদাহরণ দিলেই তোমাকে হবে। নিরপেক্ষ কর্তার একটি উদাহরণ দাও, সূর্য উঠলে পদ্ম ফুটবে, এখানে সূর্য নিরপেক্ষ কর্তা। তিন, সমধাতুজ কর্ম বলতে কি বোঝো? ক্রিয়াটি যে ধাতু থেকে নিষ্পন্ন কর্মটিও সেই ধাতু থেকে নিষ্পন্ন হলে তাকে সমধাতুজ কর্ম বলে। যেমন খুব এক ঘুম ঘুমিয়েছি, এখানে ঘুম হলো সমধাতুজ কর্মের উদাহরণ। বাক্য নির্মাণের শর্তগুলি কী কী? যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি, এই তিনটি হচ্ছে বাক্য নির্মাণের শর্ত। সম্বন্ধপদ কারক নয় কেন? এটি আগের সেটেও ছিল। সম্বন্ধপদ কারক নয়, অকারক। ক্রিয়াপদের সাথে বিশেষ্য বা সর্বনাম পদের সরাসরি সম্পর্ককে কারক বলে। ক্রিয়াপদের সাথে সম্বন্ধ পদের সরাসরি সম্পর্ক থাকে না, তাই এটি কারক নয়। তির্যক বিভক্তি কাকে বলে? যে বিভক্তি চিহ্ন একাধিক কারকে প্রযুক্ত হয় তাকে তির্যক বিভক্তি বলে, যেমন এ, কে, তে, রে প্রভৃতি। সাত দাগের প্রশ্ন, নিম্নরেখ শব্দটির কারক বিভক্তি নির্ণয় করো। পৃথিবী হয়তো বেঁচে আছে, এখানে পৃথিবী হচ্ছে কর্তৃকারকের শূন্য বিভক্তি। ভাববাচ্যের একটি উদাহরণ দাও, যে বাচ্যে ক্রিয়ার অর্থ প্রাধান্য ঘটে বা ক্রিয়ার ভাবই প্রাধান্য বা প্রধানভাবে বোঝায় তাকে ভাববাচ্য বলে, যেমন আমার খাওয়া হয়েছে। বহুরূপী শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। বহুরূপী বহুরূপ যার, এখানে হবে বহুব্রীহি সমাসের উদাহরণ এটি। দশ দাগের প্রশ্ন, নদীর ধারে তার জন্ম হইয়াছে, কর্তৃবাচ্যে পরিণত করো। নদীর ধারে সে জন্ম লইয়াছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করো। পরের প্রশ্ন দেখানো, পেজ নম্বর বাইশ নম্বর পেজের তির্যক বিভক্তি কাকে বলে, এটার উত্তর আগে করে দেওয়া হয়েছে। পরে দুই, নিত্য সমাস কাকে বলে? যে সমাসের ব্যাসবাক্য হয় না কিংবা ব্যাসবাক্য করতে গেলে অন্য পদের সাহায্য নিতে হয় তাকে নিত্য সমাস বলে, যেমন কেবল দর্শন, দর্শন মাত্র, অন্য গ্রাম, গ্রামান্তর।
পশ্চাৎ অর্থে অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ দাও। যেমন গমনের পশ্চাৎ অনুগমন, তাপের পশ্চাৎ অনুতাপ, করণের পশ্চাৎ অনুকরণ, ইন্দ্রের পশ্চাৎ উপেন্দ্র, গৃহের পশ্চাৎ অনুগৃহ। এখান থেকে যে কোনো একটি লিখলেই তোমাকে হবে। পরে চার দাগের প্রশ্ন, প্রযোজক কর্তার উদাহরণ দাও। মূল কর্তা যখন অন্যকে কোনো কাজে নিয়োজিত করে তা নিষ্পন্ন করায় তখন তাকে প্রযোজক কর্তা বলে। যেমন শিক্ষক ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন, এখানে শিক্ষক হলো প্রযোজক কর্তার উদাহরণ। পাঁচ দাগের প্রশ্ন, ফুরফুরে মাঠের হাওয়ায় আরাম পেলাম, বাক্য নির্মাণের কোন শর্ত এখানে লঙ্ঘিত হয়েছে? উত্তর যোগ্যতা, অর্থাৎ এটি একটি যোগ্যতাহীন বাক্যের উদাহরণ। এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, জটিল বাক্যে পরিবর্তন করো। ওরা যা নিয়ে এলো তা লোহার হাতকড়ি। সাত দাগের প্রশ্ন, যেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, এখানে কাঠকয়লাকে ব্যাসবাক্য সহ সমাসের নাম করতে হবে। কাঠ রূপান্তরিত কয়লা, এটি মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ। বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের, এটি কর্তৃবাচ্যে পরিণত করো। নদের চাঁদ বড় ভয় পেল। পরে দেখে নাও নয় দাগের প্রশ্ন, আনো রথ ত্বরা করি, এটাকে ভাববাচ্যে পরিণত করো। ত্বরা করি রথ আনা হোক। দশ দাগ এর মেঘের দ্বারা আচ্ছন্ন, এটার সমাসের নাম করতে হবে, অর্থাৎ মেঘাচ্ছন্ন সমাসবদ্ধ পদ, করণ তৎপুরুষ সমাস। পরে পেজ নম্বর পঁচিশ, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করো এবং বাকি যে পেজগুলো আছে সেগুলোর উত্তর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখে নাও এক নম্বর পঁচিশ নম্বর পেজের প্রশ্ন, বিভক্তির কাজ কি? শব্দ বা ধাতুকে পদে পরিণত করা হলো বিভক্তির কাজ। দুই, হে পিতৃব্য তব বাক্যে ইচ্ছে মরিবারে, নিম্নরেখা পদটি কারক বিভক্তি নির্ণয় করো। হে পিতৃব্য সম্বোধন পদ, অর্থাৎ সম্বোধন হচ্ছে কাউকে কোনো কিছু সম্বন্ধ করা করাই হচ্ছে সম্বোধন পদ। অভাব অর্থে একটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ দাও। এখানে দেখো অনেক উদাহরণ দিয়েছি, ভিক্ষার অভাব দুর্ভিক্ষ, আমিষের অভাব নিরামিষ, ভাবনার অভাব নির্ভাবনা প্রভৃতি। ব্যাস বাক্যটিকে সমাসবদ্ধ করে কোন শ্রেণীর সমাস তা নির্ণয় করো। পঙ্কে জন্মে যা পঙ্কজ, এটি হলো উপপদ তৎপুরুষ সমাস। কথাটি ছড়িয়ে পড়ল, এটি নাবাচক বাক্যে করো। কথাটি গোপন রইল না। ছয়, আমি যেখানে কাজ করি সেটা লেখালেখির অফিস, সরল বাক্য, আমি লেখালেখির অফিসে কাজ করি। পরে সাত দাগ, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, ভাববাচ্য করো। দাঁড়ান হোক ওই মানহারা মানবীর দ্বারে। বাক্যের বিধেয় কাকে বলে?
বাক্যে উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয় তাই হলো বিধেয়। যেমন রাম ভাত খায়, এখানে রাম হচ্ছে উদ্দেশ্য আর ভাত খায় হচ্ছে বিধেয়। ঘটিত কর্তৃবাচ্যের একটি উদাহরণ দাও। যে বাচ্যে কর্তা প্রধান এবং ক্রিয়া কর্তার অনুযায়ী কাজ করে বা ব্যবহৃত হয় তাকে ঘটোৎকচা কর্তৃবাচ্য বলে। যেমন ছোট মাসি একটি গল্প লিখেছে। পরে দশ দাগ, বহুব্রীহি সমাস কাকে বলে? যে সমাসে পূর্বপদ ও পরপদ কোনোটির অর্থ প্রাধান্য না পেয়ে তৃতীয় কোনো পদের অর্থ প্রাধান্য পায় তাকে বহুব্রীহি সমাস বলে। যেমন বহু ব্রীহি আছে যার বহুব্রীহি। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ইতিহাস এবং ভূগোলের প্রশ্ন উত্তর পেতে পর্ষদের অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।